ইউরোপের দেশ লাটভিয়া বিদেশি শিক্ষার্থীদের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। পড়াশোনার কম খরচ, ইইউ স্বীকৃত ডিগ্রি এবং ইংরেজি ভাষায় পড়ার সুযোগ। তালিকায় এগিয়ে আছেন ভারতীয়রা। তবে পড়াশোনা শেষে বড় এক প্রশ্নের মুখে অনেকে, এরপর কি? বিদেশিরা কি চাকরি পায়? চলুন রাজধানী রিগায় বসবাসরত কিছু ভারতীয় শিক্ষার্থীর সঙ্গে কথা বলি।
Yeah, if you know the local
ভাষা জানলে চাকরি পাওয়া সোজা। অনেক ভারতীয় ব্যবসার চেষ্টা করে এখানে সফল হচ্ছেন।
became successful.
So I think as
আমার মনে হয় ডাক্তারদের জন্য বিষয়টি সহজ, তবে ইউরোপের অন্য দেশের তুলনায় লাটভিয়াতে আয় কম।
other countries in Europe, so
I have heard that
আমি শুনেছি IT খাতে কিছু চাকরি রয়েছে, অন্য খাতে তেমনটা নয়।
but not other.
এই প্রশ্নগুলো নিয়ে শিক্ষার্থীরা ইনেসে সালডাবোলার কাছে যেতে পারেন। তিনি লাটভিয়ার ইন্টিগ্রেশন অ্যান্ড ইনক্লুশন এজেন্সির প্রধান। সালডাবোলা জানান, গ্র্যাজুয়েটদের ভালো মানের লাটভিয়ান বা রাশিয়ান ভাষার দক্ষতা প্রয়োজন।
Jo, nu, es varu iedomāties situāciju, esot citā valstī,
আমি যখন একটি নতুন দলে কাজ শুরু করি তখন তাদেরকে চিনি না, তাদের ভাষা জানি না।
uzsākot darba attiecības jaunā kolektīvā, es nepazīstu cilvēkus, es nezinu valodu, man ir kaut kāda daļai izpratne par darba pienākumiem, kas man ir jāveic, bet tas noteikti ir ļoti, ļoti izaicinoši.
আমি হয়তো চাকরির দায়িত্বের কিছুটা বুঝতে পারি। আমি পরিষ্কারভাবে যোগাযোগ করতে পারি না। আমি সহকর্মীদের সাথে মিশতে পারি না।
Es nevaru komunicēt sev saprotamā valodā par darba pienākumiem, es nevaru sazināties un būt ar kolēģiem, līdz ar to es nevaru arī, nu, iejusties šajā kolektīvā un būt daļa no sabiedrības.
এর ফলে ওই দলের বা সমাজের অংশ হওয়া কঠিন।
স্থানীয়ভাবে দক্ষ কর্মী গড়ে তুলতে গুরুত্ব দিচ্ছে লাটভিয়া। তবে বিদেশি দক্ষ কর্মীদের প্রয়োজনের কথাও বলছে দেশটি। এই জন্য 2023 সালে ইন্টিগ্রেশন অ্যান্ড ইনক্লুশন এজেন্সি গঠন করা হয়। ইউরোপের বাইরের দেশ থেকে চাকরি, পড়াশোনা বা ব্যবসা করতে আসা বিদেশিদেরকে সহযোগিতা করে সংস্থাটি। ভাষা শেখা, রেসিডেন্স পারমিট পাওয়া, চাকরি খোঁজা, আইনি বিষয়াদি বুঝতে পারা এবং সমাজে একীভূত হওয়া ইত্যাদি বিষয়ে সহযোগিতা করে তারা। অবশ্য একটি নতুন দেশে নিজেকে গড়ে তোলার ক্ষেত্রে নানা ধরনের প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়। যেমন প্রবীণ কন্যা মধু কৃষ্ণন 2015 সালে রিগায় এসেছিলেন। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স শেষ করে তিনি একটি দক্ষিণ ভারতীয় খাবারের রেস্টুরেন্ট চালু করেন।
If you want to open a Indian restaurant or other business which is not related to this country, it's kind of difficult.
আপনি যদি একটি ভারতীয় restaurant খুলতে চান বা কোনো ব্যবসা করতে চান যেটি এই দেশের সাথে সম্পর্কিত নয়, তাহলে বিষয়টি কঠিন।
Initially, it was hard, because of the language.
শুরুতে এটি ভাষার কারণে কঠিন ছিল।
I wanted to do application, I want to do everything in the local language.
স্থানীয় ভাষায় আমি সবকিছু করতে চেয়েছি।
But then later on, it was good for me.
অবশ্য এটি আমার জন্য ভালো ছিল, যেমন আমি নিজে নিজে ভাষা শিখেছি, এরপর এটি সহজ হয়ে গিয়েছে।
Like I learned it by myself and then it was easy.
প্রবীণের সফলতায় সহযোগিতা করেছে লাটভিয়ার ব্যবসাবান্ধব পরিবেশ, যেমন মাত্র 20% কর্পোরেট ট্যাক্স, তাও আবার লভ্যাংশ হিসেবে যে মুনাফা আসে তার উপর। উপার্জন পুনর্বিনিয়োগ করলে কোনো কর্পোরেট ট্যাক্স দিতে হয় না।
I have customers from all the countries. The customers are Latvians because eventually I am focusing only on the locals.
আমার এখানে সব দেশের গ্রাহকেরাই আসেন, তবে লাটভিয়ানরাই নিয়মিত আসেন, কারণ স্থানীয়দের জন্য আমার বিশেষ মনোযোগ রয়েছে।
Also, I am preparing the dish according to them, like also in the menu, we have like a separate section like how spicy they want.
আমরা তাদের পছন্দ মতো খাবার তৈরি করি, যেমন খাবারে কতটুকু ঝাল বা মশলা দেব। তারা জানেন মাসালা দোসা কি, আমাদেরকে বলতে হয় না।
They know what is masala dosa, we don't need to explain them.
Restaurant খাতে নিজের স্বপ্ন গড়ে তুলেছেন প্রবীণ। তবে অনেক ভারতীয় অবশ্য সংস্কৃতি খাতেও গড়ে তুলেছেন নিজের ব্যবসা। মেডিকেলের ছাত্র আবু সোহাইল ভারতীয় সিনেমার ডিস্ট্রিবিউটর হিসেবে কাজ করেন। জানালেন, প্রথম দিকে দর্শক কম থাকলেও এখন হল ভর্তি দর্শক।
Still, there is a song, Jimmy Jimmy Aja Aja.
একটি ভারতীয় গান আছে, জিমি জিমি আজা আজা।
Still,
স্থানীয়রা এখনও এই গানে ছন্দ মেলান। আমি একবার যাত্রাপথে ট্যাক্সিতে এই গানটি শুনতে পাই। ট্যাক্সি ড্রাইভার গানটি বাজাচ্ছিলেন। আমি বললাম, আপনি কিভাবে এই গানটি জানেন? তিনি বললেন, অমিতাভ, জিমি জিমি, মিঠুন। তার মানে সম্ভাবনা কিন্তু রয়েছে, তাহলে কেন নয়?
There is some potential. Why not?
সংস্কৃতির প্রতি এই ভালো লাগাকে ব্যবসায় পরিণত করলেন সোহাইল। সোহাইল অবশ্য সফল হয়েছেন। পুরনো স্মৃতিকে ব্যবসায় রূপ দেওয়া এত সহজ নয়। ফিল্ম ডিস্ট্রিবিউশনের লাইসেন্স নেওয়া, সিনেমা নিয়ে দর কষাকষি করা এবং দর্শকদের কাছে মার্কেটিং করা, যারা বলিউড পছন্দ করেন কিন্তু 2-3 ঘন্টা বসে বসে সাবটাইটেল দেখতে চান না।
In India, we have this tendency of enjoying the
ভারতে আমরা সিনেমা উপভোগ করি, শুধু বসে দেখি তা নয়, আমরা সেটি আবেগ দিয়ে দেখি। লাটভিয়াতে ভারতীয়রা সিনেমা দেখার সময় আবেগ প্রদর্শন করেন, চিৎকার করেন। স্থানীয়রা এবং মাঝে মাঝে প্রশাসনের লোকজনও দেখতে আসেন। তারা এই আবেগটি পছন্দ করেন। তারা দেখেন কিভাবে দর্শকেরা উপভোগ করছেন, শুধু বসে বসে দেখছেন না, উপভোগ করছেন।
to watch. They really like this vibe.
লাটভিয়াতে বসবাসরত ভারতীয় উদ্যোক্তারা বলছেন, এখানে ভবিষ্যৎ গড়তে হলে স্থানীয় ভাষা শেখা এবং এখানকার সংস্কৃতিকে বুঝতে পারার বিকল্প নেই। সবাই অবশ্য এটি করেন না। অনেকে ভাষা শেখা এবং চাকরি পাওয়াকে কঠিন মনে করেন, যেমন অ্যান্টনি ক্রিস্টান রোমিন ডেনিশ। লাটভিয়াতে 3 বছর থাকার পর এখন তিনি মাল্টা চলে যাওয়ার কথা ভাবছেন, যেখানে তার একটি চাকরিও হয়েছে।
I've been looking in Latvia for a job, but unfortunately I couldn't
লাটভিয়াতে আমি চাকরি খুঁজেছি কিন্তু পাইনি, ভাষার সীমাবদ্ধতা।
the language barrier. In Malta, English is the second language, so it was easier for me to get one comparing to here.
মাল্টাতে ইংরেজি হলো দ্বিতীয় প্রচলিত ভাষা, আর তাই এখানকার চেয়ে মাল্টায় চাকরি পাওয়া সহজ।
বিদেশিদের সবাই অবশ্য লাটভিয়াতে স্থায়ী হন না, কিন্তু বিদেশিদের আগমনের ফলে দেশটির সমাজে এক ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে।
When I came, there were 140 Indians, and it was quite difficult to connect with our community and today we are 5,000, closer to 5,000 Indian community.
আমি যখন এখানে এসেছিলাম তখন এখানে 140 জন ভারতীয় ছিলেন। নিজেদের মধ্যে যোগাযোগ করা কঠিন ছিল, কারণ সবাই বিক্ষিপ্ত ছিলেন। আর এখন আমরা প্রায় 5000।
But the one thing that took us ahead of success is by integrating into the society.
আমাদের সামনে এগিয়ে যেতে পারার একমাত্র চাবি হলো সমাজের সঙ্গে একীভূত হওয়া। এটি শুরু হয় ভাষা, প্রথা এবং রীতি দিয়ে।
That starts with the language, the customs, the traditions.
বাল্টিক রাষ্ট্র লাটভিয়াতে জন্মের হার কমছে, বাড়ছে প্রবীণদের সংখ্যা। বিদেশি শিক্ষার্থীরা এই ঘাটতি পূরণে সহায়তা করছে। তবে লাটভিয়ার সমাজে একীভূত হওয়ার বিষয়টি নিয়ে আলোচনা থেকেই যাচ্ছে।